এই সারা তুই আমার পিছে পিছে ঘুরিস না, তুই এই সংসার ফালাই থুয়ে আমার পিছে পিছে ঘুরস, সংসারটা নষ্ট হইতাছে না।
কবিরা সাবা, হ্যাঁ সংসার সংসার বেজলা পারেন আপনি, খালি সংসার সংসার বেজলা পারতেছেন। আমি ঘুরতেছি আপনার পাশে, আপনি খালি খালি সংসার সংসার বেজলা পারেন। এই যে কবিরা সাবা, আপনার একটা কথা কই, আপনার পাশে যখন আইছি আপনি আমার কিছু না দিলে আমি আপনার পাশে জীবনেও যাব না।
তোরে তো কইতাছি আমার কাছে কিছুই নাই, আমার কাছে থাকবো কই? তিন চারটা বিয়া বইছে, স্বামী ধরে রাখতে পারি নাই, জামাইরা খালি আমার থুয়া থুয়া জায়গা, তার কাছে আর কি থাকবো ক?
একটা কথা কই, আপনার কাছে আমি যা যা দেখছি আমার খুব বিশ্বাস লাগছে, আমার খুব ভালো লাগছে। আপনি আপনার ব্যাগ কিছু আমার পছন্দ হয়েছে। আপনি আমার এটা জিনিস না দিলে আমি হরমই না, কারণ আমার হিগার দরকার আছে।
আমি রে বাজান তোরে কোনো কিছু দিতে পারবো না, কে দিতে পারবো না?
ওই আমি কই আপনার,
তুই তোর সুখের সংসার করতাছস, সংসার লয়ে থাক। আমার মতো তো তুই ছাড়া করি না। আমি হইছি দেশান্তরি, আমি সিপাই যামু, চাপাই যামু, জঙ্গলে যামু, আনে যামু, বানে যামু, তুই কি অত জায়গায় যাইতে পারবি?
আরে আপনি জেনে নিয়ে যাবেন আমি হেনে যাবো, আপনি যেটা শিখাবেন আমি সেইটাই শিখবো। আপনি কি করেন, আপনার আমার ভালো লাগছে, বুঝেন নাকি?
আইরে তোর মতো পাগল আমার জীবনে আর একটাও পাইলাম না। তুই যে পাগলামি করতাছস, তোর সংসার দেখবো কেডা? তোর বউ দেখবে কেডা? তোর বাচ্চা পোলাপাইন দেখবো কেডা?
আরে সংসার তো দেখবো, খালি আপনার সংসার সংসার যে গানের মধ্যে কইছে যে কিসের বাড়ি কিসের ঘর কিসের সংসার, বুঝেন না আপনি?
বুঝছি, ল সংসার যখন ছাইরা যাবি, সংসারের মায়া একবারে ত্যাগ কর। ধর ত্যাগ করে আইছ আমার পিছে পিছে ঘুরতাছস, পিছে পিছে ঘুর।
হ্যাঁ
যদি কোনোদিন মাওলায় তোরে কোনো কিছু মিলাইয়া দেয়,
আমি তো এইটা নিয়ে তো ঘুরতেছি আপনার পাশে, আপনি খালি রাগ করেন না।
রাগ করবো না, রাগ করবো না। কলঙ্ক তোরও হয়, কলঙ্ক আমারও হয়। মানুষে দেখলে মনে করবে কি ওই যে দেহ ইটিস পিটিস লটর পটর করে, আসলে যে আমরা বালা কামে দৌড়াই, আল্লাহর নামে যে দৌড়াই, ওগুলা মানুষে বিশ্বাস করবো না।
মাইসে জামাই বই কয় কই গে, তাতে সমস্যা নেই। আপনারে আমি ধরছি, আপনার কাছে আমি ব্যাগটা জানবো শুনবো, তারপর তো সে আপনার পাশ ছাড়বো, নইলে আর ছাড়বো না।
আচ্ছা, সংসার ছেড়ে দিছস, সংসার ছেড়ে দিছস, একবারে ত্যাগ করছস।
আপনি যদি তাও ছাইরা দেন। হ্যাঁ কইলাম না কিসের বাড়ি কিসের ঘর।
একটু পরে যদি বউ একটা ফোন দেয়, বাইর যাবি না দৌড়ায়া?
না না, হ্যাঁ
যাবি না? তালাক দে বউ রে, তালাক দে বউ, তালাক দে, আমার সামনে তালাক দে, তাহলে আমি মনে করবো তুই সব ছেড়ে দিছস।
কথা কইলেন না তখন। আমি আপনার বাসায় রয়েছি যে আপনার বাসায় থাকি আমি এড়া কিছু হিগা বড় কিছু মু, তারপরে বাচ্চা সংসার মংসার করবো, বড় তালাক দেবার গেলে ওই সংসার পাবো কোনে?
যা বাজান যা, যা বাবা তুই যা, বাইতে যা।
হ্যাঁ ফিরাই দেন না, এটা ফিরাই নেন না, এই টোপলা ফিরাই নেন না, এই টোপলা ফিরাই নিলে ওর আমি মনের মধ্যে আর বিরাট আঘাত মনে মধ্যে আমার মনের মধ্যে ঘূর্ণি ধরে আমার ঘর বাড়ি ভেঙে নিয়ে গেছে, এটা মনে করবো।
তুই তো আমার মনে আঘাত দিলি, তুই আমার মনে আঘাত দিলি।
হ্যাঁ
এই মাত্র কইলি সংসার ছাইরা দিয়ে আমার লগে আনে বানে জঙ্গলে সিপাই সাপাই সব জায়গায় ঘুরবি, আবার কইতাছস কিছু শিক্ষা কিছু পাইয়া বউর লগে আইয়া সংসার করবি।
যেমন না আপনার ঠিক আছে।
তোর নিয়ত ভালো না, তোর নিয়ত ভালো না,
দুই নিয়ে আমি এখানে শুনছিলাম ঠল্লক যে দুই মুহি যদি পাড়া দেয় দুই পাও ফাইরা জায়গা, এক মুহি পাড়া দেয় না গোপাল তেল আর পাও পারবো না।
পারবো না।
মানতে হ্যাঁ যাবো।
যাবি? তাহলে বউ তালাক দে, তালাক দে বউ, বউডারে তালাক দিয়া তুই আমার মনের ভিতরে ঢুকবি, আমি তোর মনের ভিতরে ঢুকমু।
হ্যাঁ আবার এই কথা কইতেছে। হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
খাপে খাপ আত্মার আত্মা দিলের দিল যখন খাপ খাপ লাইগা যাইবো, তখন মনে কর আমি যা পামু তুই আমার দেখা দিই সব পাবি।
হ্যাঁ ঠিকই কয়টা লাখ দিমু?
বউ তালাক দে। 3 তালাক।
1টা লাখ। আর তুমি আপনি কোন যে 2টা লাখ, 3টা লাখ, 2টা লাখ।
2 তালাক। 2 তালাক দে। মাশাআল্লাহ, খুব ভালো করছো বাবা। বাবা খুব ভালো করছো।
তালাক দিলাম আপনার বাবা কোন কিছু নিয়ে যে আশায় তালাক দিলাম হুদু হুদু বাবা কোন গিয়ে।
বাবা কমু না, তুমি আমার ছেলে সন্তানের মতো। আমার যেই বয়সে বিয়া হইছিল, যদি একটা বাচ্চা কাচ্চা নিতাম তোমার চেয়ে বড় হয়ে যাইত।
এই শালি মেয়ে কই কি রে, আপনি কি কি কইয়া কি হইতাছেন? আমি এমন আলালে মমরা আলাম
ও মোরা আরবের কে পাগলা, আমি তো বিয়াই খালি বইছিলাম, সংসার তো করি নাই।
না।
যদি স্বামীর সাথে সংসার করতাম, স্বামীর সাথে শুইতাম, আমার রূপ জীবন সব নষ্ট হয়ে আমি বুড়া হয়ে যাইতাম।
আপনি তো মধ্যে মধ্যে বাদাম কিনে এর মধ্যে তো গাবলা নাচতেছে আমার কাছে।
উফ রে বাজান রে,
আপনি হইলো কবিরা সাফা আগে যান।
কবিরাজ আফা ঠিক আছে, পিছে পিছে আয়, আমি যা যা দেন করবো তুই আমার লাগে তাই করবি।
আচ্ছা
আয়। মাওলা ইল্লাল্লাহ।
আল্লাহ আল্লাহ।
আজকেও তুই গেলি না? আমার মারে বাবারে খবর দিছে, আইতে আছে, তোরে উচিত শিক্ষা দিমু, আমি উচিত শিক্ষা দিমু। আমি তোর ভালোবাসা পাই না, আর কত কাইল্লে কাইল্লে ছেড়িরাও কত শুয়ে থাকে। আমার কপালটা এমন হইল গো। আমি আর তোর সংসার করব না বানর, আর সংসার করবার মন চায় না, মন চায় গলায় ফাঁস দিয়া মরি।
কো কো হতিনের পোলা কো, হতিনের
ওই কি হইছে? হইছে কি?
মা তুমি আইছো?
পোলা কো, হতিনের পোলা কো, হেডা কো।
হইছেটা কি?
ও গেছে এই সন্ন্যাসীর পিছে পিছে ঘুরে। মা আমারে থুইয়া তুমি জানো।
কোন সন্ন্যাসী? কোন সন্ন্যাসী? এই শালির বলারে বাইতে নাই, বাইতে নাই।
বাড়তে নাই, এই সন্ন্যাসী তারে গেছে গা।
কি ভালো করে বাইকে কো, কি এর সন্ন্যাসী কি? আমি তো কিছুই বুঝতাছি না, কথা কোনা ক্লিয়ার করে কো।
আব্বা হুনো, এই গ্রামে নতুন এক সন্ন্যাসী আইছে, এই সন্ন্যাসীর পিছে পিছে ঘুরে আমারে থুইয়া।
ওই পুরুষ মানুষে পুরুষ মানুষের পিছে ঘুরে, তাই কি পাপ হইছে? তাই কি হইছে? সন্ন্যাসীর পিছে ঘুরে ঘুরুক গা, হ্যাঁ পুরুষ হ্যাঁ পুরুষ। তুই কি পাগল হইছিস তুই?
মা তুমি এই কথা কও, হে পুরুষ হবো কি লাগিয়া?
তাইলে
হে এক মহিলা, মহিলা সন্ন্যাসী, আমি কি হুদাই চিল্লাই? হ্যাঁ,
মহিলা সন্ন্যাসী, তাইলে
জীবনে তো সন্ন্যাসী মেলা দেখছি, কিন্তু মহিলা সন্ন্যাসী তো কোনদিন দেখি নাই।
আমার তো মনে হয় না হে আমার চাইতে সুন্দরী, তাও তোমাকে জামাই হের পিছে ঘুরে। কও দিহি।
মানুষের চোখে যদি রঙিন চশমা পরে তখন কি সুন্দর রে সুন্দর লাগে, সুন্দর রে বান্দর লাগে, বান্দর রে সুন্দর লাগে।
বান্দর বান্দর আমি ঠিক করা হারি, মধুপুর পাহাড়ে করে গাছে করে টাইট আমি বান্দর নামাইছিলাম। আর শালির বলা তুমি আমার মেয়া থুইয়া সন্ন্যাসীর পিছ ধরছাও। এই গেছে কমি, গেছে কমি, খালি আবার ক
এই বুই গেছে, এই বুই, এর লাগি তো তোমাকে খবর দিছি উচিত শিক্ষা দেওয়ার লাগিয়া।
আচ্ছা এখন কি তাহলে আমরা নিয়ে যাবো না কি করবো? ফোন দিয়ে আনছস, কি করলে সমাধান হয় সেটা কর।
আমি করতাছি, তুমি বাড়িতে থাকো, আমি আব্বার লয়ে যাইতাছি এই সন্ন্যাসীর দ্বারে।
তুই যা সমাধান করবি, তুই যে তো সমাধান করবি তাহলে আমাকে আনছস কে?
আমার।
আরে সমাধান তো আব্বা করবে, আব্বা তো আর সন্ন্যাসীরে চিনবো না, আমি হারে দেখাইয়া দিমু।
হ্যাঁ
ও তাহলে একটা কাম করো, নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা ঠিক, হ্যাঁ
তুমি তো একলা গেলে চিনবা না, গে দিয়ে চিনবো।
না
আগে যায় উল্টা পাল্টা বাজাইস না, আগে পরিস্থিতি দেখা নিস।
আচ্ছা ঠিক আছে।
আরে যে হুনা,
আচ্ছা আচ্ছা, হেন কি প্রেম করতেছে?
প্রেম করতাছো না কি করতাছো যাইয়া দেখতাছি। আর আমি হইছি তোমার মাইয়া, আমি কি উল্টাপাল্টা করা হারি কও?
আরে আরে
না উল্টা পাল্টা কি কইছি বুঝছ নাই? যায় যদি দেহ যে শরীর লগে ডরাডরি করতেছে, যায় পিছন থেকে মারলি বা মইরা গেল গা, হেডা করবার না করছি।
আরে আমি কোথায় দুই ভাগ করে হালাম, ওর মতো বাতার আমার দরকার নাই।
এই তাহলে যাইও না, শেষকালে তোর বাপে জেল কাটবো তাই না?
হ্যাঁ
হ্যাঁ, যেটা করলে সমাধান হয় হেডাই করবো।
হ্যাঁ,
যাইয়া যদি দেখি শরীর লাগে সুমাসুমি করতাছো, আর কি আমি আস্তা থুমু, তুমি কি মনে করছো?
আরে যা করো না আমি করবো, তুই এত কথা কস কে বে ওয়া?
হ্যাঁ আহো লও তাড়াতাড়ি তাড়াতাড়ি লও।
তুমি তুমি করছেন, তুমি থাকো, আমি আর নিয়ে গেতাছি।
সাইডে ভাত মাত কি রাঁধছস?
রান্দা নাই মা, তুমি রান্দো, সব জোগাড় হওয়া আছে। লও।
আও
বাইতে থেকে না খাইছি, এখানে অনলাইন দেখাওয়ান লাগবো। যা তোকে আগে সমাধান কর।
শান্তি আমার গেল গা, উইরা একবারে সব শান্তি গেছে গা।
কিরে বাবা পাগল, মনে শান্তি নাই?
কেনা কি আছেন?
আমি তে এই তো বাবা ভালো আছি, তুই ভালো আছিস না?
আহারে আহারে আহারে, আউড়ান বেরা হেনে বেরা হেনে বেরা হেন, আগের নাগাল করে একটা চাপ দিতেন।
হইছে বাবা, আগের লাহান চাপ দেওয়া বাদ দিয়ে দিছি।
মনটা একেবারে খারাপ। আপনার দেহা তো পাইলাম 6 মাস পরে গেছিলাম কোনে?
গেছিলাম রে বাবা আরেক জায়গায় গেছিলাম, একটা শাদি মাদি করার লেগে পারলাম না, এ বলছি নতুন
ইচ্ছা লাগা এটা
আমি এর শিষ্য।
এটা নতুন বানাইছেন। এই গেছে ভাই, কেউ আছো?
নতুন বানাইছি
দেশের বাড়ি কোনে?
এই তো ভাই দেশের বাড়ি নোয়াখালী, নোয়াখালী নরসিংদীর বগলে।
কোনে? নোয়াখালী, নরসিংদীর বগলে। পাগল না আরে ঘুরছ কোনদিন?
এই মাসানি ধরে মনে করেন পাশে পাশে ঘুরতেছি, আরে প্রাইভেট পাবে বুঝেন নাই, প্রাইভেট পাবে।
ও মাসে খানে ধরে করতেছে। তবে একটা কথা কই তোমারে, তোমার যে এর আগের টাইমের যে বক্তটা আসাল,
বক্তটা।
তুমি যে গাড়ির মধ্যে খাওলা দিয়ে রক্ত শোষণ দিলে, এটা কি আছে না শেষ?
হ্যাঁ দিছিলাম। হেডা আমি শুনছি যে 6 মাস ধরে নাকি হসপিটালে পড়ে আছে।
ওই এক কামড়ে
এক কামড়ে দম যায় যায় অবস্থা, কোন সময় বাইরে যায় তা তো জানি না।
কি তুমি মানে?
আমিও বা করবো না, কবিরা দাবা খাই যেতেছে তো, আমি কিন্তু দাও দিয়েছে নাকি এই জন্য কই দেবো করতেছি।
আরে বাজান এই জায়গায় দাউতাই নাই, ওই যে শেষবার যে সুসুন্ডা দিলাম, সেরা যা ডরে ঠেলায় আমারে খামচে দিয়া ধরছিল, ওই খামচের জায়গাটা খালি চুলকায় মাঝে মাঝে, ইনফেকশন হইছে।
হ্যাঁ হ্যাঁ, ইনফেকশন হইছে, ইনফেকশন হইছে। হুন পুত্রি পাগলি, এই তারিখে কুম্ভি বলে রওনা দিলা, কয় মাসের নামে রওনা দিলা?
এত জম্বি চোখ যায়।
রংপুরের যে নাকি নতুন একটা বান্দরবন হইছে, রংপুরের মেলার পিছনে মেলাটা বইব আর কি, বান্দরবনের পিছনে মেলাটা হইব।
রংপুরের মেলা, ও এটা তো বৌমারা মেলা।
বউ মারা মেলাতে যায় দেখি স্বামী মারা যায় নাকি।
হ্যাঁ তার মানে আমার নিয়ে মারবেন আপনি?
ভালো ভালো।
দূরে বাজান।
ও ও
পাগল, এই যে ঝুলাটা যে নিছ কান্দে, এই ঝুলাটা যে কান্দে নিছ, ঝুলার মূল্যটা জানো তুমি?
ও আপনি তো আবার দূর করে মারলেন কিসের দিকে?
পাগলের পিছে 6 মাস ঘুরছি খালি একটা শোষণের আশায়।
তাই নাকি? হ্যাঁ
আমার শোষণও দিল না, আমিও দিয়ে হলাম না।
মানে আপনি মেলা দিন ঘুরছেন ওই শোষণের আশায়,
আমিও ঘুরছি, শোষণ আছে পাগলের তো এই শোষণটাই কামের, আর কিছু তো না। ওই ফুফা তো শিখবা গেছিল, পাগলের যে শোষণটা দেয় ওই শোষণের মধ্যেই মেলা কিছু।
মানে মেলা কিছু পাওয়া যায়।
শোষণে হয়তো কেউ টিকে, আর নয়তো দুমটা খালি পাছাতে বাইরে।
শোনো, আমার এই পাগলাটা কিন্তু বালা পাগলাই আছিল, মানুষটা মন হিসাবে এতটাই ভালো, খালি জামাই লগে বউর লগে সংসার টিকে না।
হ্যাঁ
জামাই বউ যে ঝগড়া চাটি করে রে ভাই কি কমু, দুইজন দুইজনটা ঝাড়ু দিয়া জুতা দিয়া বাইরে চামড়া চিল্লালাই। শোন বাবা, সামনের মাসে একটা বউটা ছাইড়া দিয়া যদি পারস আমার জোলাটা লেওয়ার চিন্তা করিস, তাহলে জীবনে অনেক কিছু শিখবি।
তার মানে কবিরা থাপা আমি কি করবো?
থাকবা থাকবা তুমি যে কদিন থাকো
ওরে ভাই, হে এক সপ্তাহ ডেট দিল না, তুমি তো 2-3 দিনেই শেষ হয়ে যাবো, তুমি এক সপ্তাহ ধরে থাকলে সে না।
শেষ হয়ে যাবা।
আমি তো আগের থেকে গাইডা বলি, আমি যে অযথা আপনার কাছে অযথা বউটা তালাক দিছি, ওটা তালাক দেওয়া আমার ঠিক হয় না, ভুল হয়েছে।
কে
শোনা, তুমি এখন যাইতে চাইলেই তো যাইতে পারবা না,
ভোতা লাগতেছা?
তার মানে এই কয় কি কথা, তুই যদি আমার পাশে থাকস তাহলে তোর বউটা আলাদা লাগবো।
হ্যাঁ,
আমি ধপক করতে,
ওই তালাকের দিকেই তো আমি জানি হের বলে, আমারও ওই কথাই কইছে, ওই কথাই কইছে।
হ্যাঁ ধপক করে বউটা তালাক দিছি।
তালাক দেই নাই দেখে তো পাগলের সেবা নিয়ে হলাম না, তালাক দিছ না, ঝুলা কান দেখেছে কইলে তার এই পথে যারা আসে তার আর বাইরে যাইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাইতে পারে না।
বাজান তুমি থাকো, তোমার সুইসা শেষ দিলে তুমি যাইও।
হ্যাঁ হ্যাঁ রে,
যাই পাগলে
চিন্তা করো না বাজান, তোমারে আমি ওই রকম সুসা সুসবো না যে মইরা যাবা।
এরা লাগা ঢুইগা, এরা লাগার মাসের কাছে জায়গা জায়গা কি শুনি, হ্যাঁ কে কয় করে বুড়া কামলা নাগাল 15 দিন ঠিক পাশা লাগারা শেষা তাবাকা।
বুঝতে না, সুশানটা হালকা করে দিও।
দিলা তো বেটার ভিতর ডর
হ্যাঁ যা ভাই, ডরাও না, পাগল রে কই দিছি হালকা সুশান দিব।
ডরায় না আমার বাজান, ডরায় না তুমি, ডরাও কে?
হ্যাঁ রে ভয় পাইতেছি আমি। আবার আমরা কবিরা যাবো না কোন কিছু নিকে
বাজান কই না, বাজান কই না, ভাব হয়ে উঠে নাই তো, কেবল আদর যত্ন করে শিখিয়ে নন, ভাব মতো এটা সুশান দিয়ে।
এই তো তুই বুঝছস বাজান, যা বাইতে যা, বাইতে যা।
যা যা পাগল যা যা,
কি কবিরাজের কিবার কবিরাজের পান্দোলন বেকারে বাবান গো।
আহই
বিনাশ হয়েছে একবারে। জুয়ান কবিরা জুয়ান পাগলি, পাগলি তো এটা পাইয়া নাইছে, এটা তো খাও খাই, এটা তো শেষ করে লাভ। ইয়ার আগে 4-5টা খাই হালাইছে পাগলি, এর মরা ধরা না দিছে, এটা তো শেষ হয়ে যাবো 2 দিনের ভিতরেই। পাগলের মায়ের তো জানো না তুমি, পাগলে যে কি মাইরটা দেয় এটা বুঝবা। 2 দিন যায় না যায় এখানে সুশানের ঠেলারা।
তোর জামাই আমার মনে হয় যে কবিরাজি ফুপা হিকতাছে, কথা মতা হিকতাছে, এই জন্য মনে হয় পিছে পিছে ঘুরে।
না আব্বা, তুমি যেটা মনে করছো সেইটা না। তুমি জানো যেদিন হইতো সন্ন্যাসীর পিছে পিছে করে, সেই দিন হয়তো আলাদা ঘুমায়, আমার দ্বারাও ঘুমায় না, দুইজন দুই খাটে ঘুমায়।
হ্যাঁ আমার মনে হয় যে কবিরাজ আছে না, যে সন্ন্যাসী কথা কস, হে মনে হয় কিছু বিধান দিছে, ওই বিধান মনে হয় মানতাছে। কারণ জামাই তো এ বানা, কোনোদিন তো এরকম কোনোদিন শুনি নাই।
কি আর বিধান দিছে তোমার জামাই? লুচ্চা বিধান দিছে তোমার জামাই, লুচ্চা দেখে আর পিছে পিছে ঘুরতাছে।
হয় না হয় না দেখে না হই না মাইসের না কম উচিত নে।
তুমি লও যাই যদি আসলে না ধরতে পারছি তুমি হেই কালে কইও। আহো,
আচ্ছা ঠিক আছে মাগো, যদি তোর কথা সত্য হয় ওই সুমন্দির পোলার বিচার আমি করব, আমি করবো, ওর জোতা পিঠা করবো, ওর নাড়ি পিঠা করবো।
আমি যা কইছি এইটাই সত্য, তুমি আহো।
আহো
বাজান,
আবার বাদান দিলেন
তোরে কি বাজান কওয়া নিষেধ? হ্যাঁ
আপনি আবার ওরা কোন কিছু আপনার কবিরাজ যাবা
কবিরাজ আফাই তো আমি। ফোন বাজান,
আবারও বাদান দিলেন।
কি পাগলি আবার এটা কারণ দিয়েছে
এটা হইছে আমার আরেকটা ভক্তবৃন্দ।
তাই না?
হ্যাঁ, আমারে খুব ভালোবাসে, খুব শ্রদ্ধা করে।
আমি কবিরাজ আমার খুব ভালোবাসি, খুব শ্রদ্ধা করি।
বক্ত তো কদিন পর পর আইনা রাহর রাখলি পরে কদিন পর পর হে বক্ত পলায় জায়গা। এই বক্ত তো একটা একবার রেগুলার হারলি না।
তার মানে
ওই কথায় আছে না যে গুরু মিলে রাস্তাঘাটে শিষ্য মিলে বহুত দেয়। আর যে কটা ভক্ত আমি পাইছিলাম, মনে করো একটা করে চুষুন দিলে জায়গা আড়ায়া। এখন তো একটা পাইছি বাঙ্গারি সুঙ্গারি, এটা যে কতক্ষণ টিকে একমাত্র উপরওয়ালাই ভালো জানে।
এইটাই তো কই যে তোর কোনো মনে করো যে যেটাই আনোস একটাও ঠিক মতো তোর পার্সোনাল ভাবে থাকা হলো না, কয়দিন কয়দিন থাকে আর জায়গা।
তার মানে কবিরাজ যাবা, কবিরা বাবা আপনার অযথা মারে ওইটা কবেন না,
কি সাজি
কোনটা কমু না?
ওই যে আগে যেটা কইছেন আবারও কইন আপনি আমার এই যে কোন কিছু দিকে কবিরা বাবা
হুন বাবা, আদর কইরা বাবা কই, তুই এই ডাক মান মাইনা নাস নাকি?
তোর আবারও বাবা কইতাছেন। আপনার আমি কবিরা বাবা কই, আপনি খালি আমার বাবা কইতাছেন। আপনার কারণে আমি বউ ছেড়ে দিলাম, তালাক দিলাম, আপনি খালি আমার
এই রে জ্বালা রে জ্বালা, তুই যে বউ তালাক দিছ, জায়গায় জায়গায় যদি আদস আর পাদস তাহলে মানুষে কি করবো? জুতা দিয়ে না ঢেল দিব।
তা আপনি খালি কবিরা বাবা আপনার থেকে থেকে অন্য কোন কিছু দিকে অন্য কবেন না।
শুনো, জীবনে আমি জামাই টিকাইতে পারি নাই, তিনটা বিয়া করলাম, তিনটা জামাই ছাইরা গেল গা।
বুঝলাম তো,
তাহলে এই যে ভক্তবিন্দু টিকবো কেমনে? ভক্তবিন্দু তো খালি চেহারা দেখা থাকে।
ওই যে হুনছে আগে যে জামাই পুরস্কার দিব 1 লাখ টাকা, এই ঘরে যদি এর একদিন থাকতে পারেন তাহলে হে বাঁচবেন, আর যদি না থাকেন তাহলে মৃত্যু।
হ্যাঁ, মৃত্যু।
এক রাতে বলে চুল আবার পা বন্ধ হয়, এরকম তো আপনি করতেছেন না যে ভক্ত নিয়ে হেন, ভক্ত কয়দিন পর পর খালি পলায় জায়গা
আমাদের ভক্তগুলো আছে কি জানো, টপ মারা ভক্ত, আসে আইসা মজাটা বোঝে, মজাটা পাইলে উধাও হয়ে যায় গা, আর তো খুঁজা পাই না রে বাবা।
চোপ মারে ভক্ত নে, ভক্ত রস পুরায় ভক্ত থাকে না।
আপনি হেরো বাবা কইলেন, হে কইতেছে আপনার আফা,
ইস, বাচ্চা কাচ্চা গো বাবা কই
আরে কথার যাব নাই, কবিরাজ মানুষ তো।
মানে কথার জবন ওটা।
ডাকা লাগে বুঝো না।
হ্যাঁ
আচ্ছা যাও বাজান যাও,
ঠিক আছে,
শোনো
বেশি দিন ঠিকবা না, মনে করো যে অফলয় কয়দিন রংপুরে কামলা মনে করো যে ইরি খাতনি এবার হে 15 দিন সেরকম খেপা ধরা বনে বলতে বলতে শেষ হয়ে যায়, কামলার মূল্য থাকে না। তুমি যে বা বুনবা না, বলতে বলতে শেষ হবে, কয়দিন পর যাবা একলাই। হ্যাঁ জায়গা রাইগা গাছ, রাইগা গাছ, রাইগা তো কারণ না দেয় তো আঙ্গ এলাকার আরো দুর্নাম হয়, বুঝিস না কে?
যাও। শোনো, ডাইনা মরিচের জাল বেশি, খাটো মাটো চাই আনছি, এটা পুক্ত হবো বেশি।
হ্যাঁ
আর যেটি আনছিলাম বোম্বল টান দিলে জায়গা ছিঁড়া
ঠিক আছে বুঝছি। এই বেশি দিন টিকবো না, হয়তো জ্বালা করে না 15 দিন করে, হয়তো 20 দিন টিকা হারে মারে।
যাই ঠিক।
হালাল ঘরে হালা তো কথা কয় না।
হুন বাজান, তুই কিন্তু মানুষের কথা রাগ করিস না।
আবার কবির সাহেব আপনি খালি ওইটা না করছেন না, ওইটা কইন না, ভক্ত স্বামীকে ডাকতে জি।
তোরে কি করে ডাকমু? ভক্ত স্বামী, তুই না আমার চেয়ে বড় পাগল হইছস, তুই না ল্যাংটা পাগল হইছস।
তা আপনার নাকি আমি বউ ছাড় দিয়ে আপনাকে আসতাম না মনে করছেন আমরা?
এ বেটা, তোর বউ ছাড়ছস তোর স্বার্থের কারণে, আমি কি তোর বউ ছাড়তে কইছিলাম?
এই বাড়ি তুই আমার ছাড়বা নিয়ে গেছে, তুই আমি ছাড়ছি, বেশি যদি বেশি তোর গেলে এবারে লাইসেন্স নষ্ট করে এলাম।
দে কি তুই জানাস আমি একটা ফু দিলে যে তুই উড়া যাবি?
এই তো হিকবার নাকি আপনার বাসা ঘুরতাছি কবিরা সাফা। আবার দিন খাইয়া কেমন নাই ফু ধরে না থইয়া দিলাম, আমার হিকো নাকো না পাগল জানি কোন
কি করলি এটা? হাই রে হাই, জনমের পাগল দেখলাম গো, কি পাগলের লীলা খেলা যে আল্লাহ দেখাইতাছে আমারে। তুই যে ফুটা ধরে রাখছস, ফু দেওয়ার আগে যে আমি ভিতরে কি কয়ে ঢুকাইছি তা কি জানোস?
জানি সব এসে নে।
ঠিক আছে, ধরে রাখবা জান, রাখলে বড় হবি।
হ্যাঁ আবারও কবিরা সাফা বাদান কোন
আচ্ছা চল চল আমার জামাই চল।
আগে যান।
খুশি হইছিস না? আয়।
ও যা জিনিস পাইছি না বেকারে বলে আজকে মনে হলো শ্বশুর জায়গা বলে বলাইয়া আমি কি ঠিক মুই না নাই ঠিক মু আল্লাহ জানে জানে।
শোনো, মানুষের কথা শুনিয়া যদি না আসো তাহলে জীবনে কিছুই পাবা না, যা যাওয়ার তো গেছে, বুঝো নাই? আমার কথা শুনবা, আমার কথা শুনলে তোমার এদিকে না হোক ওইদিকে কাজ হবে হবে, বুঝছো? মাথা ঠান্ডা রাখো, অত সংসারে
আচ্ছা আপনার এলাকার মানুষের খেতে খেতে ভয় দেয় যে আমি ভয় পাইতেছি যে কিবা করে কি হবো।
মানুষের ভয় দেখাবো, মানুষের তো
ওই আমার বাবার লাগে পিরিত করো।
এই শালির বলা, ওই শালির বলা কি শুরু করছা?
হ্যাঁ
কেরা
আমি মনে করছি যে আমার মেয়ে মিছা কথা কয়।
ছাড়ো।
এই বেডির মার, এই বেডির মার, এই বেডির মার।
দাও ইচ্ছা মতো দাও।
ফুদিবি দে দে বু দে দে দে
আরে রাখ তোর ফু।
থামসি দিয়ে নেস তাহলে
দে তোর ফু। এই তুমি আমার মেয়ে তুমি তুমি এই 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 খাচ্চর বেডির লগে কি
ছাড়াই ছাড়াই।
কেডা ছাড়বে? কেডা ছাড়বে কেডা?
আব্বা আব্বা একটা কথা কই আপনারে, এই মহিলা আমার নিয়ে আইছে, এই মহিলার দিকে আমার ভালো লাগলো দিকে আমার পাশে পাশে আইছি যে কাম কি দেখতে জানে
হ্যাঁ
তুমি কেন প্রেম করো না কথা শিখতে?
তোর ভালো লাগছে?
খবর দেন।
হ্যাঁ
আমি মনে করছি ব্যাগ কিছু জানা হোনা, এনে গেলে ঢুকছি ব্যাগে খালি ক্যামেরা খালি কয়ে একটা শোষণ দিবাস করে মানে গেল তুমি শেষ।
হ্যাঁ এই হাই, এ তো টাউট টাউট মহিলার পিছে পড়ছো তুমি। তুমি যদি কবিরাজি শিখো হেটারও লাইন আছে, আর যদি এর পিছে করো এ তো তোমার কাছে কিছুই জানে না, কিছু শিখাবার পারবো না।
হ্যাঁ হ্যাঁ হে কিছু জানে না, হে অনেক কিছু জানে, আপনি খবর জানেন, হে ব্যথা জানে দেখে আমি হের বাসে ঘুরতাছি।
হ্যাঁ
তুই আমার তুই হার পাতে করতেছিস, তোর একটা উষ্টা মেরে তোর এককালে শেষ করে হারাম। তুই চেনো আমারে?
কি
হ্যাঁ
এই যে
তুই বউ স্বামীর কথা পাও তুলে তো
এই
আব্বা দেখছো আব্বা কত বড় সাহস।
পাও খাই ভাঙ্গে আলাবো খাচ্ছি জানি কোনটা।
হ্যাঁ
তোর কোন জুতা পিটা করবো দেহি তোর কবিরাজে কি জানে
আব্বা
ভক্ত থামো, তুমি একটা মিনিট দাঁড়া থাও, দেখো আমি নাকি কিছুই জানি না।
ফুদিবার কথা। হ্যাঁ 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 কি হলো?
থাক, বহুত লাভাইছস, ব্যাংকের মতো বহুত লাভাইছস, তোর মাইয়াই আমার চুলে ধরছে রে বাজান।
আব্বা আব্বা আব্বা, এই শাস্ত্রা বেটি তুই আমার বাপের কি করছস? হ্যাঁ
কি করছি তোরও করবো এবার।
এই যে কইরে দাবা, এই যে কইরে দাবা, আবার আরে হালা করে হালা করে আমার আমার বড় ওই করবেন কিছু নিয়ে আপনার আমি আপনার তালাক দিবার নিয়ে কইছিলেন, আমি আপনার বুকলে তালাক দিছি।
হালার হালা ছাড় ছাড়। শোনা, তোমার বউ কিন্তু এখন আর নাই, তোমার বউ এটা তালাক দেওয়া বউ, বুঝছিস?
হ্যাঁ আমি তো এলাকার মানুষের কথা হই না তালাক দিয়ে নিয়ে।
কি? এই তুই আর কথা শুনে তুই আমার তালাক দিছস?
হ্যাঁ আরে হ্যাঁ নাকি ভাবো বান্দিকে মনে করছে।
হ্যাঁ আজকে তোরে তালাক দিয়ে থইলে আমি যাবো কই রাস্তায় বইয়া, তুই আমার চেনো?
এই যে
দাও তালাক দাও দাও।
হ্যাঁ
আমার তালাক দিও না, তুমি তুমি কইলে আমার বুঝি না।
তোরে তালাক দিমু, তোর লাগে গুস্ত তালাক থাকবো আমি।
হ্যাঁ কি চিন্তা করছা?
হ্যাঁ তোর তালাক দিমু না আমি।
আপনার নিকে ব্যাগ বাদাল করে আপনি ব্যাগ বাদাল বাজাইছেন, বুঝছেন কি? হ্যাঁ কি খবরদার, কি খবরদার, আপনি কি জানেন?
খবরদার খবরদার, হাত ছাড় কইছি, এইবার তোর দিমু।
হ্যাঁ হ্যাঁ ছাড়মু না। হ্যাঁ কারে আমারা
এই খবরদার কইতেছি কিন্তু, খবরদার। আমার জামাইরে যদি কোনো কিছু করো তোর মাইরে ফেলাম রাস্তা।
ছাইরা দে কইছি, ছাইরা দে।
কেডা ছাইড়ে দেবো? কেডা?
হ্যাঁ ছাইরা দে।
জীবনে স্যার একবারে তোর মুখই বন্ধ করে তুই ফু দিয়ে হয় না আর কিছু করে না, মুখ ফোরা বন্ধ করে লাইছি।